হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজছে রাত আটটা, আর কাজকর্ম সেরে গিয়েছে তোমার সাজতে, রিলস বানাবে, বুঝতে পারছো? মানে রিলস ভিডিও বানাবে। ওই ঘরে এখন সাজছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো ওকে একটু আমি ওর সাথে একটু শয়তানি করে দেখবে। চলো দেখাচ্ছি তোমাদের। অনু, এই অনু, কি করছ? কি করছ?
রেডি হচ্ছি,
কিসের জন্য?
একটু বেরোবো,
হ্যাঁ, এদিকে এদিকে কোথায় বেরোবে?
একটু বেরোবো বাইরে ঘুরতে যাচ্ছি, ঘুরতে
বাইরে বেরোবে? বাইরে বেরোবে না রিলস বানাবে?
ঘুরতে যাব, ঘুরতে যাব।
হ্যাঁ, আচ্ছা এদিকে দেখি দেখি একটু দেখো না তোমার কেমন লাগে।
এখনো সাজিনি তো,
ঠিক বলেছ।
আচ্ছা, কিন্তু সত্যি বলছি তোমার চোখগুলো না, ও পরে না চোখের পলক।
শাড়িটা পরেছি। এই উল্টো উল্টো কথা বলবে না, আজকে আবার শুরু করে দিয়েছো। আমার শাড়িটা পরেছি, আর কোনো কিছু বলবো না।
না, তোমাকে সত্যি বলছি মানে অপূর্ব লাগছে।
উল্টো পাল্টো কথা বলছো না,
না সত্যি, যেটা সামনে দিয়ে ক্যামেরাটা তোমার দিকে করে অপূর্ব লাগছে, সরবে না,
उल्टी सीधी बातें क्यों करता? उल्टा पैदा हुआ था क्या? दिमाग खराब है क्या तेरा?
তুমি সত্যি সত্যি ভিডিও করছো তো?
মানে বিশ্বাস করো। হ্যাঁ, সত্যি ভিডিও করছি, মজাক না।
মিথ্যা কথা বলো না তুমি, অনেকদিন তুমি এরকম মজা করো,
না সত্যি ভিডিও, না না আজকে সত্যিকারই, আজকে সত্যিকারের ভিডিও বানাচ্ছি, তুমি বিশ্বাস করো।
তুমি এটা দেবে না আমি জানি।
আমি দেবো না, মোবাইলটা তো আমার কাছে থাকবে, যে কোনো সময় একবার তো আমি আপলোড করতেই পারি, তুমি জানোই। হ্যাঁ, একটা কথা বলো, রাত আটটা বাজছে এখন, হ্যাঁ তুমি মানে রান্না বান্না না করে তোমার এবার কোথায় মাথা খারাপ হয়ে গেলে তুমি রিলস বানাবে? হ্যাঁ
আজকে অনেকদিন হয়েছে ঠিক করে বানাতে পারছি না, খুশি কান্না করে।
হুম
এখন ভাবছি খুশিকে তুমি রাখবে, আমি কয়েকটা রিলস বানাবো, রাখবে তো?
হুম রাখবো, কিন্তু আর সত্যি তোমার চোখগুলো না টানা টানা।
আরে এরকম বলো না,
ও তোমার চোখটা টানা টানা। হ্যাঁ একটা গান আছে না,
এখন কাজলটা পরে তাহলে বুঝে যাবে।
ও তোমার চোখটা টানা টানা, তারপরে জানি কি জানি তোমার মুখটা, গানটাই ভুলে গেছি আমি। কি গান শিখি, এর জন্য আমাকে সবাই আমাকে বলে অ্যান্ড্রো কিশোর না, আন্ডা কিশোর তোমার নাম।
ভালো লাগছে?
হুম হুম
মেকআপ কিছুই করিনি, বাস লিপস্টিকটা পরেছি,
ক্যামেরা দেখি, ক্যামেরাম্যান ফোকাস।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হ্যাঁ
আইলাইনার তো করছি, তারপর কাজল পরবো।
না সুন্দর লাগছে মোটামুটি, বিশ্বাস করুন, মানে পুরো সুন্দর নয়, না না ঠিক আছে, পুরো সুন্দর লাগছে। শয়তানি কর্ম
গানটা লাগাই আগে, যাও
না, তুমি এত সুন্দর করে সাজছ, আমি তোমার জন্য একটা গান করতে ইচ্ছে পাচ্ছি।
সুন্দর করে সাজুগুজু করে তারপর ভিডিও করো, এমন করে দেবে না
ঠিক আছে, এই ভিডিওটা দেবো না শিওর তো?
না।
ঠিক আছে চলো, ঠিক আছে তোমার কথা, কিন্তু এতটুকু হয়ে গেছে, তোমার জন্য একটা গান করি আমি, সুন্দর দেখে একটা।
কি রাত হয়েছে, তুমি উল্টো উল্টো কথা কেন বলছো?
না না, এমনি একটু গান করবো আর কি তোমার জন্য।
এই সবাই শুনছে।
এ পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক,
আমার রূপ নেই।
দোহাই লাগে।
তুমি একটু আঁচলে ঢাকো,
এরপরে আমি জ্ঞান হারাবো।
মরে যাব। আমার সবাই শুনবে।
এরপর এরপরে কি এরপরে কি?
আরে এরকম করো না, সবাই খারাপ বলবে তো, খারাপ বলবে।
কেন আমরা কি উল্টো উল্টো ভিডিও করছি? আমরা বাস তোমার সাথে একটু শয়তানি করছি।
ঠিক আছে, মেকআপ মুখের মধ্যে কিছুই লাগাইনি এখন, রাত্রিবেলা কিছু লাগাবো না, বাস এমনি কাজল আইলাইনারটা দিয়ে লাগালাম আর একটু কাজল লাগাবো, বাস লিপস্টিক।
হুম, দেখি দেখি। হুম, না এই ভিডিওটা কিন্তু একদম, এই ভিডিওটার মধ্যে কোনো ফিল্টার লাগানো হয়নি, তাহলে সবাই বুঝবে যে তুমি কেমন সুন্দর, ঠিক আছে? আর বিশেষ করে এ দেখি দেখি দাদা, আমার ক্যামেরা আমি একটু দেখাই আমাকে। আমার মতো টাকলা মানুষের কাছে যদি
সত্যি কিরকম লাগছে? ভালো লাগছে? এই এই শাড়িটা কবে কিনে দিয়েছো বলো?
এসে এ এ আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়াও, সবাই বলবে যে এই দুজনের হাইট কেমন দেখো। তোমার হাইট কোথায়?
আমার হাইট নেই, অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ
এ এ দেখো, ঠিক আছে? তুমি একটু নিচে করো না, তুমি এরকম
হ্যাঁ, এবার আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। এমন আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে।
আমার হাইট অনেক কম।
হ্যাঁ,
সেটা ভালো লাগছে নি? এটা কবে কিনে দিয়েছো ভুলে গেছো?
এটা দুর্গাপুজোর সময় কিনে দিয়েছিলাম,
ওই দিনই পরেছি, আর পরিনি, এ আজকে পরলাম।
এবার আরো সুন্দর সুন্দর শাড়ি কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ, ও আমার লাক, এই আমার লাকিটি।
সত্যি তো? কবে কবে? এই উল্টো উল্টো কথা বলো না, কবে কিনে দিবি সেটা বলো।
এবার দুর্গাপুজো আসছে, তার ছয় মাস বাকি আছে এখন,
এই দিনে না দুর্গাপুজো গেছে, এখনো দুদিন হয়নি।
দুর্গাপুজোতে কিনে দেবো আবার, ঠিক আছে?
ঠিক আছে শোনো, এবার কি শাড়ি কিনে দেবে? ভালো ভালো শাড়ি কিনে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
না বাড়িতে যাবো, ও দুর্গা পুজোর পরে বাড়িতে যাবো।
চলো ঠিক আছে,
দুর্গাপুজোর সময় ভালো ভালো শাড়ি কিনে দেবে। আর এখন এখন দুটো ড্রেস কিনে দাও,
ঠিক আছে। কি ড্রেস কিনে দেবো?
চুড়িদার,
চুড়িদার, কুর্তি?
হ্যাঁ কুর্তি
ঠিক আছে দেখি। তা পয়সাটা না একদম বাঁচাতে পারি না, কি করবো গরিব, মানে আমি বিশ্বাস করতে পারছি না।
কিনে তো দিতে হবে।
চলো চেষ্টা করবো আর কি, ঠিক আছে?
শাড়িটা পরেছি হয়নি,
না দেখি একদম ফুল ফুল দেখি, এদিকে একটু দেখো, একটু এদিকে দেখি।
না না ঠিক করে পরিনি তো, ঠিক করে পরিনি, হ্যাঁ ঠিক করে পরি। ভাবছি বেশ কয়েকটা রিলস বানাবো, এই জন্য এরকম করে পরেছি, ভালো করে পরে নিতে হয়।
না সুন্দর লাগছে না, মিথ্যা কথা বলনি, থো থো, তোমার নজর লেগে যাবে।
এই
ভালো লাগছে সত্যি।
কেন থুক মারছো? ঠিক আছে, কি দেবো? আর দেখো চুলটা ভালো করে আসতে পারেনি তো কি করবো?
না না সুন্দর লাগছে তো, বিশ্বাস করবে না সত্যি।
চিরুনিটা কোথাও পাচ্ছি না। ও এটা না, আরেকটা ছিল, ওইটা পাচ্ছি না, এটা বড়।